ওরা বাড়ি থেকে বাইরে না, তুমি এখন বাড়ি থেকে বাইরে যাও। তোমার সমস্ত সম্পত্তি তুমি আমার কাছে বিক্রি করে দিছো, তোমার সই আছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এতিম মেয়ের দুঃখ কষ্ট এই নাটকের তিন নাম্বার পর্বটি কবে আসতেছে, কি করলে আপনারা তিন নাম্বার পর্বটি সবার আগে দেখতে পারবেন, তারই সকল কিছু আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এতিম মেয়ের দুঃখ কষ্ট নাটকটি ইতিমধ্যে ইগল মিউজিক ওয়াচ চ্যানেলে আপলোড করা হয়েছিল। তো বন্ধুরা, এই নাটকটি কিন্তু ইতিমধ্যে জমজমাট হয়ে উঠেছে এবং অনেক শিক্ষণীয় একটি নাটক হয়ে উঠেছে। তো এই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেত্রী আফরেবা খান মোমো, এছাড়াও রয়েছেন সুস্মিতা, আরও রয়েছেন সবুজ আহমেদ। তো সব মিলিয়ে এই নাটকটি কিন্তু অনেক শিক্ষণীয় নাটক। তো এই নাটকটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং নাটকটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এতিম মেয়ের দুঃখ কষ্ট এই নাটকের দুই নম্বর পর্বটির মাধ্যমে শেষ করে দেওয়া হয়েছে। এই নাটকের তিন নম্বর পর্বটি কিন্তু আসবে না। তারপরে আপনারা যদি চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করেন তিন নাম্বার পর্ব চাই।